আমার বাবা আমার বাসায় হঠাৎ করে হাজির। আমি দেখেই বেশ বিব্রত বোধ করলাম, কারণ বাসা ভর্তি মেহমান। ঠিক সেই সময় সে সেরা একটা পাঞ্জাবি পরে চলে এসেছে। পাঞ্জাবিটা বেশ পুরনো, আবার সেলাই করা। সম্ভবত মা সেটাকে যত্ন করে সেলাই করে দিয়েছে। বাবা এই নিয়ে তিনবার আমার বাসায় এলো। তারপর আমি তাকে নিয়ে স্টোর রুমে বসালাম, কারণ বাসা ভর্তি মেহমান। আমার স্ত্রীর জন্মদিন উপলক্ষে তার বন্ধু বান্ধবী, আমার শ্বশুর বাড়ির সমস্ত লোকজন আমার বাসায় এসেছে। এখন তারা যদি জানে এটা আমার বাবা, তাহলে তো আমার মান সম্মান একেবারেই শেষ। তারপর আমি বাবাকে চাপা রাগ নিয়ে জিজ্ঞেস করলাম, বারবার এখানে চলে আসার মানে কি? এখন আমি তোমাকে কোনো সাহায্য সহযোগিতা করতে পারবো না। আমার স্ত্রীর জন্মদিন উপলক্ষে আমাদের একটি বিদেশ ট্যুর আছে, সেখানে কয়েক লক্ষ টাকা খরচ হয়ে যাবে। এই মুহূর্তে আমি একটা টাকাও তোমাদেরকে দিতে পারবো না। বাবা তখন মন খারাপ করে বললেন, আমি কি কখনো তোমার কাছে সাহায্য চাইতে এসেছি? আমি কি কখনো তোমার কাছে টাকা চেয়েছি? তা অবশ্য না। আমার বাবা কখনো আমার কাছে সাহায্য চাইতে আসেনি, টাকাও চাইতে আসেনি। তখন আমি বললাম, সাহায্য দরকার নেই, টাকার দরকার নেই, তাহলে বারবার আসো কেন? কি দরকার এখানে বারবার আসার? আমি কিছুতেই বুঝতে পারি না এই মূর্খ লোকটা কেন বুঝতে পারে না। আশেপাশে কেউ যদি বুঝে ফেলে এটা আমার বাবা, তাহলে আমার মান সম্মান চলে যাবে। কেন যে এই মূর্খ লোকটা বোঝে না, কিছু কইতেও পারি না, সইতেও পারি না। ঠিক তখনই বাবা মাথা নিচু করে বলল, আজকে সকালে তোমার মা মারা গেছে, আসরের পর জানাজা, তুমি যদি একটু যেতে তাহলে তার আত্মা হয়তো শান্তি পেত। মৃত্যুর আগে তোমাকে কত দেখতে চেয়েছিল, তোমাকে কত খবর দিলাম, তুমি তো ব্যস্ততার কারণে যেতে পারো না। তোমার মাও এখানে আসতে চেয়েছিল, কিন্তু আমি নিয়ে আসিনি। এখানে আসলে যদি আবার তোমার মান সম্মান চলে যায়, তাই তাকে নিয়ে আসিনি। কত ছটফট করছে তোমাকে একটু দেখার জন্য, কত আফসোস করছে। আমি তখন মনে মনে ভাবলাম, মানুষের বয়স হলে তো মারা যাবেই, এটা নিয়ে এত আফসোস করার কি আছে, এত কথা বলার কি আছে? বাড়িতে এত মেহমান, আজকে আমার স্ত্রীর জন্মদিন, এগুলো ফেলে আমি কি করে যাই? আবার পরক্ষণে মনে মনে ভাবলাম, গ্রামের মানুষের যে অবস্থা, শুধু গীবত নিয়ে থাকে, অন্যের দুষ্বল নিয়ে থাকে। আমি যদি এখন না যাই তারা তো অনেক কিছু বলবে, সমালোচনা করবে। তাই মনে মনে ঠিক করলাম যাই, বাবার সাথে গিয়ে মায়ের দাফনটা করে আসি। তারপর আমি আর বাবা রওনা দিলাম আমাদের গ্রামের উদ্দেশ্যে। আমি ড্রাইভিং করছিলাম, বাবা পাশে বসে আছিল। বাবা কোনো কথা বলছিল না, একদম নিস্তব্ধ। দেখে মনে হচ্ছিল সে ভীষণ কষ্টে আছে। তারপর এক পর্যায়ে বাড়ি পর্যন্ত পৌঁছে গেলাম। সেখানে গিয়ে দেখি লাশ মসজিদে আনা হয়ে গেছে, জানাজার নামাজের জন্য সবাই দাঁড়িয়ে গেছে। আমাকে দেখে সবাই সাইড দিল। আমি সামনে গেলাম। সেখানে যাওয়ার পর মাতাব্বর চাচা বলতেছে, বাবা এসেছো, তোমার মা তোমাকে কত দেখতে চাইছিল, কিন্তু সময় মতো আসতে পারলে না, তুমি হয়তো ব্যস্ত থাকো, এখন কি তোমার মায়ের মুখটা দেখবে? আমি বললাম, দরকার নেই, জানাজা নামাজ শুরু করুন, সময় হয়ে গেছে। তারপর জানাজা শেষ করার পর, দাফন কাফন শেষ করার পর বাড়িতে চলে গেলাম। বাড়িতে গিয়ে আমাদের রুমে বসেছিলাম। তারপর আশেপাশের ফুফু চাচিরা এসে কান্নাকাটি শুরু করে দিল আর বলল, বাবা এসেছো, তোমার মা তোমাকে কত দেখতে চাইছে, কত কান্নাকাটি করছে তোমাকে একটু দেখার জন্য, তবে তুমি আসতে পারো নাই। সে আসলে, তবে সে চলে যাওয়ার পর আর দুইটা দিন আগেও যদি আসতে তাহলে হয়তো তোমার মা তোমাকে একটু দেখতে পারতো আর সে একটু শান্তি পেত। তখন বাবা তাদেরকে অনুরোধ করে বললেন, আপনারা একটু এই ঘর থেকে যান, একটু পরে আসুন। তারপর সবাই চলে গেল। প্রচন্ড গরমে আমি টিকে থাকতে পারছিলাম না। ঠিক সেই সময় বাবা একটি টেবিল ফ্যান এনে আমার সামনে চালিয়ে দিল। সেই ফ্যানটা চালানোর পর আমি একটু শান্তি অনুভব করলাম। বাবার দিকে খেয়াল করে দেখলাম বাবাও ঘেমে যাচ্ছে। তারপর আমি ফ্যানটা মুভ করে দিলাম। মুভ করে দেওয়ার পর বাবা আবার আমার দিকে ফিক্স করে দিল আর বলল, আমি এই ফ্যানের বাতাস খেতে পারবো না বাবা, এই ফ্যানটা শুধুমাত্র তোমার, এই ফ্যানটা তোমার জন্যই কেনা হয়েছে। তোমার মা এত অসুস্থ ছিল, এত গরমে কষ্ট করতো, তারপরে এই ফ্যানটা কখনো অন করেনি। গত দুই বছর আগে তুমি এসেছিলে, তখন তুমি গরমে ঘরে বসতে পারোনি, গাড়িতে গিয়ে বসেছিলে। সেই জন্য তোমার মা অনেক কষ্ট করে এই ফ্যানটা কিনে রেখেছে, যাতে তুমি আবার যখন আসবে তখন এই ফ্যানটা তোমাকে দিবে। তাই সে এই ফ্যানটা কখনোই ব্যবহার করেনি, ব্যবহার করলে যদি নষ্ট হয়ে যায় তাই সে এটাকে যত্ন করে রেখে দিয়েছিল শুধু তোমার জন্য। কিন্তু তুমি আসলে না, আর তোমার মা সেই ফ্যানটা তোমাকে দিতেও পারলো না। আস্তে আস্তে মনটা খারাপ হয়ে যাচ্ছিল, কারণ বাড়িতে সবাই কান্নাকাটি করছিল। কান্নাকাটি একটা সোয়া সেই রোগের মতো, আশেপাশে যদি অনেকেই কান্না করে তাহলে আপনার মন খারাপ হবে, এটাই স্বাভাবিক। তারপর বাবা মায়ের বক্সটা খুললো, সেখান থেকে একটা খেলনা গাড়ি আর একটা পুটলি বের করলো। সেই খেলনা গাড়িটা আমার হাতে দিয়ে বলল, এই খেলনা গাড়িটা তোমার, তোমার মা তোমার জন্য কিনেছিল। আমি বললাম, এই গাড়ি দিয়ে আমি কি করব, আমি কি বাচ্চা নাকি, আমি কি এই গাড়ি দিয়ে খেলবো? তখন আমার বাবা আমাকে বলল, তুমি যখন ছোট ছিলে তখন মাতাব্বরের ছেলে এমন একটা গাড়ি কিনেছিল, সেই গাড়িটা দেখে তুমিও গাড়ি কেনার জন্য কান্না করতে, আমাদের কাছে বায়না ধরতে গাড়ি কিনে দেওয়ার জন্য, কিন্তু আমাদের সামর্থ্য ছিল না, তাই কিনে দিতে পারিনি। তোমার মা কি সবসময় বলতে এই গাড়ি কিনে দেওয়ার জন্য? একদিন তোমার মা তোমাকে একটা থাপ্পড় দিয়েছিল, থাপ্পড় দেওয়ার পর সে যে কতটা কষ্ট পেয়েছিল তা শুধু আমি জানি। সারাটা জীবন আফসোস করতো ছেলেটা একটা গাড়ি চেয়েছিল, আমরা দিতে পারিনি। তারপর দুই বছর আগে তোমার মা তোমার বাসায় গিয়েছিল, সেখানে যাওয়ার পর তুমি নাকি বলেছিলে নতুন একটা ব্যবসা করবে, অনেক টাকা পয়সার দরকার। তাই সে সেখান থেকে এসে প্রত্যেক দিন আমার সাথে জ্ঞানর জ্ঞানর করতো উত্তর সাইডের জমিটা বিক্রি করার জন্য, কিন্তু আমি রাজি হইনি, কারণ এটাই ছিল আমাদের শেষ সম্বল। আরেকটা জমি ছিল, সেটা বিক্রি করে তো তোমার লেখাপড়াই করালাম। তারপর তোমার মা যখন অনেক অসুস্থ, তাই তার শেষ ইচ্ছা পূরণ করার জন্য সেই জমিটা এক মাস আগে বিক্রি করে দিয়েছি, পনেরো লক্ষ টাকা হয়েছে। সেখান থেকে এক হাজার টাকা দিয়ে এই গাড়িটা কিনেছি, আর তিন হাজার টাকা দিয়ে এই ফ্যানটা কিনেছি, আর সমস্ত বাকি টাকা এখানে আছে, এই টাকাগুলো নাও, তুমি ব্যবসা করো, এটা তোমার মায়ের ইচ্ছা। তখনই আমার মনে পড়লো, হ্যাঁ দুই বছর আগে মা আমার বাসায় গিয়েছিল, আমাকে যেন কোনো সাহায্য দিতে না হয় তাই আমি তাকে অভাবের কথা শুনিয়েছিলাম। আর এদিকে মা সেটাকে বিশ্বাস করে তার শেষ সম্বল জমিটাও বিক্রি করে দিয়েছে। আমার ভিতরটা ততক্ষণে ফেটে চৌচির হয়ে যাচ্ছিল, ভীষণ কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল মায়ের মুখটা একবার দেখি, মনে হচ্ছিল কবরটা খুঁড়ে হলেও মায়ের মুখটা একবার দেখি। তারপর বাবাকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করছিলাম। বাবা তখন আমাকে সান্ত্বনা দিয়ে বলল, বাবা মানুষ সারা জীবন বেঁচে থাকে না। একটা বাস্তব কথা কি জানেন, আমাদের সমাজের বেশিরভাগ মানুষই বাবা মাকে ভালোবাসে, তবে মারা যাওয়ার পর বেঁচে থাকতে কদর করে না, বেঁচে থাকতে বোঝে না বাবা মা কি ছিল। একটা কথা খুব ভালোভাবে মনে রাখবেন, বাবা মা নেই মানে আপনার পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই। আপনি খুব অসহায়, আপনি খুব একা, এটা শুধু তারাই বুঝতে পারে যাদের বাবা মা নেই। এ একটা কথা আমি বারবারই বলি, বাবা মাকে ভালো